আজকে বানাবো একদম বেকারি স্টাইল বাদাম কুকিজ। রেসিপির সাথে আমি কিছু টিপসও শেয়ার করব। সেইগুলো ফলো করে যদি আপনারা বানান তাহলে আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে গ্যাস ওভেনে এই বাদাম কুকিজটা তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। বাদাম কুকিজ বানানোর জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ রোস্টেড চিনেবাদাম আর দেব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। এরপর বাদাম আর চিনি একসাথে গুঁড়ো করে নেব। আমি মেজারিং কাপ মেপে সমস্ত উপকরণ নিচ্ছি। আপনাদের কাছে মেজারিং কাপ না থাকলে যে কোনো একটা পার্টিকুলার কাপ বা বাটি মেপে সমস্ত উপকরণ নেবেন। মাপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর দেখুন এইরকম করে বেটে নিতে হবে। আর মিক্সিটা কয়েকবার ঘোরালেই বাদাম থেকে তেল ছেড়ে এইরকম একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এরপর আমি এক কাপ ময়দা চেলে নিচ্ছি। আর দেব milk powder two tablespoon, baking powder দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। এবার এই সমস্ত উপকরণ একসাথে চেলে নেব। চেলে নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুনও ব্যবহার করতে পারেন। আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো চেলে নেওয়া কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার চেলে নেওয়া ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে পেস্ট করে নেওয়া বাদাম আর চিনি মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। এবার সমস্ত উপকরণ আগে হাত দিয়ে মেখে নেব। সব কিছু একসাথে মেখে নেবার পর এবার আমি এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন। এখন আমি ফোর টেবিল স্পুন তেল দিয়ে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে কিন্তু আরেকটু তেলও আমি ব্যবহার করব। এই মিশ্রণটা মাখতে কিন্তু কোনো রকম জল বা দুধের ব্যবহার করা যাবে না। আমি এর মধ্যে আরও টু টেবিল স্পুন রিফাইন্ড তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। মোট এখানে আমি এই মিশ্রণটা মাখতে six tablespoon refined oil ব্যবহার করেছি। পরে two tablespoon refined oil ব্যবহার করার কারণেই খুব সহজেই কিন্তু মণ্ডটা আমি মেখে নিতে পারলাম। আমি আবারও বলছি, এই মিশ্রণটা মাখতে কিন্তু কোনো রকমের জল বা দুধের ব্যবহার করবেন না। পুরো মিশ্রণটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। যেহেতু আজকে আমি কুকিজগুলো গ্যাস ওভেনে তৈরি করব, তার জন্য একটা আমি স্টিলের প্লেট নিয়ে নিলাম। এবার এই প্লেটের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি, যাতে পেপার ফয়েলটা খুব সহজেই প্লেটের গায়ে আটকে যায়। আমি যে পেপারটা এখানে ইউজ করছি, পেপারের ওপরে তেল ব্রাশ করার প্রয়োজন পড়বে না। যদি আপনারা বাটার পেপার বা সাদা এ ফোর সাইজের পেপার ব্যবহার করেন, তাহলে পেপারের ওপরে কিন্তু অবশ্যই একটু তেল ব্রাশ করে দেবেন। অপরদিকে একটা প্লেটের মধ্যে আমি আধ ভাঙা করে রোস্টেড চিনেবাদাম নিয়ে নিলাম। আর এই চিনেবাদামের মধ্যে আমি ঢেলে নিচ্ছি সাদা তিল।
এরপর কুকিজগুলোকে আমি শেপ দিয়ে নেব। মন্ডটা থেকে ছোট একটা লেচি কেটে নিয়ে দু হাতের সাহায্যে প্রেস করে নিয়ে একটু চ্যাপটা করে নেব। আর চ্যাপটা করার পর সাইডগুলো একটু ফেটে ফেটে যাবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। সেটাকে হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। আমি গোল শেপেরই কুকিজ তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এরপর শেপ দিয়ে নেওয়া কুকিজ আমি বাদাম আর সাদা তিল দিয়ে কোট করে নেব। এবার এই শেপ দিয়ে নেওয়া কুকিজটা যে প্লেটের মধ্যে আমি বেক করব সেই প্লেটের মধ্যে আমি রেখে নিচ্ছি। আরও একটা কুকিজ আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মন্ডটা থেকে ছোট একটা লেচি কেটে নিয়ে দু হাতে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। আর চ্যাপটা করার পরে কিন্তু সাইডগুলো ফেটে ফেটে যাবে, আর সেটা কিন্তু হাত দিয়ে খুব সহজেই সেট করে দেওয়া যাবে। এরপর সেম একই প্রসেসে বাদাম আর সাদা তিল দিয়ে কোট করে নেব। আর একটু গ্যাপেই কিন্তু কুকিজগুলোকে রাখতে হবে, তা না হলে বেক করার সময় যখন ফুলবে সেটা একটার গায়ে কিন্তু একটা লেগে যেতে পারে। অপরদিকে আজকে আমি কুকিজগুলো যে কড়াইয়ের মধ্যে বেক করব সেই কড়াইটা কিন্তু দশ মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর কুকিজ সমেত প্লেটটা যখন কড়াইয়ের মধ্যে রাখবেন, কড়াইয়ের ওপরে কিন্তু একটা খাবার রাখার স্ট্যান্ড বা যে কোনো একটা বাটি কিছু রেখে নেবেন, তা না হলে কিন্তু কুকিজগুলো তলা থেকে বেশি পুড়ে যাবে। আমি একটা খাবার রাখা স্ট্যান্ডের ওপর প্লেটটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি বেক করে নেব। তবে একটা কথা বলে রাখছি, গ্যাস ওভেনের ওপর কিন্তু ডিপেন্ড করে যে বেকিংয়ের টাইমটা একটু কম বা বেশিও কিন্তু লাগতে পারে। লো ফ্লেমে পঁচিশ মিনিট বেক করে নেবার পর এবার আমি দেখে নিচ্ছি যে কুকিজগুলো কীরকম তৈরি হয়েছে। আর এই পর্যায়ে প্লেটটা কিন্তু ভীষণই গরম আছে। প্লেটটাকে এবার আমি কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি। আরও একটা প্লেট আমি সেম ওই একই প্রসেসে তৈরি করে নিয়েছি, সেই প্লেটটা এবার কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়ে বাকি কুকিজগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি দেখে নিচ্ছি যে কুকিজগুলো কীরকম তৈরি হয়েছে। আর গরম অবস্থায় কিন্তু কুকিজগুলোকে একদমই নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন আমার এই কুকিজগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন খুব সহজে কিন্তু প্লেট থেকে একদম উঠে এলো। আর কড়াইয়ের ওপরে আমি একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে যেহেতু প্লেটটা বসিয়েছিলাম সেই কারণে তলাটাও কিন্তু খুব বেশি জ্বলে যায়নি। প্রত্যেকটা কুকিজই কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে, তলাটা কিন্তু এতটুকুনও জ্বলে যায়নি আর ভীষণই কিন্তু খাস্তা তৈরি হয়েছে। আবারও বলবো, কুকিজগুলো কিন্তু গরম অবস্থায় একদমই নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি যে পরিমাণে সমস্ত উপকরণ নিয়েছি তাতে মোট আমার বেশ বড় সাইজের নটা কুকিজ তৈরি হয়েছে।
কুকিজগুলো কিন্তু যথেষ্ট বড় সাইজের তৈরি হয়েছে। আপনারা যদি একটু ছোট সাইজের কুকিজ তৈরি করেন তাহলে কিন্তু চোদ্দো পনেরোটা কুকিজ কিন্তু খুব সহজেই সমস্ত উপকরণটা থেকে তৈরি হয়ে যাবে। এবার একটা কুকিজ আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কুকিজটা কত সুন্দর খাস্তা তৈরি হয়েছে। কুকিজটা কিন্তু খুব সুন্দর খাস্তা তৈরি হয়েছে। আজকে আমার এই বাদাম কুকিজের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে যে কোনো দিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।